আর শেয়ার করব ডিম ব্রেড দিয়ে দারুণ মজার একটি নাস্তা। আর এটা এতটাই মজার যে ছোট বড় সবাই পছন্দ করবে। সকাল বিকালের নাস্তা হিসেবে বা বাচ্চাদের টিফিন হিসেবে বাসায় অবশ্যই আপনারা তৈরি করতে পারেন। আর এটা কিভাবে তৈরি করবেন সাবস্ক্রাইব করে ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন। ব্রেডটাকে এভাবে কেটে নিচ্ছি, তারপর এভাবে ডিমগুলো সেট করে দিচ্ছি। এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়া, হাফ কাপ পরিমাণ বেসন ও হাফ কাপ পরিমাণ ময়দা। সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে আদা রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ করে ধনের গুঁড়া, জিরার গুঁড়া। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ টেস্টি মশলা। সমস্ত শুকনো উপকরণ মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে সফট তরল দো তৈরি করে নেব। আর এটা এতটাই মজার যে একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা হবে। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনারা অলরেডি দেখতেই পারছেন সফট তরল দো তৈরি হয়ে গেছে। এখন সেট করা ব্রেডের সাথে মিশ্রণটি ভালোভাবে মাখিয়ে নেব। এখানে একটি প্যানে আগে থেকে তেল গরম করে রেখেছিলাম, এক এক করে ব্রেডগুলো দিয়ে দেব। আর এভাবে একটা পাশ হয়ে যাওয়ার সাথে সাথেই উল্টাই দেব। আর এটা এতটাই মজার যে একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা হবে। ছোট বড় সবাই পছন্দ করবে। সকাল বিকালের নাস্তা হিসেবে বা বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবে বাসায় অবশ্যই তৈরি করতে পারেন। আপনারা দেখতেই পারছেন আজকের নাস্তা পরিপূর্ণভাবে ভাজা হয়ে গেছে। তারপর নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাবো।
যারা আমার ভিডিওটি দেখছেন, আমার সাথে ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে মতামত কমেন্টসে অবশ্যই জানিয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এরকম নতুন নতুন মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, খাদ্যর অপচয় করবেন না। খুদা হাফেজ।